সম্মানিত সভাপতি শ্রী রতন মজুমদার সহ উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত গঙ্গাধরপট্টি এলাকার সম্মানিত এলাকাবাসী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, আমার মনে হয় এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য আমি এখনো হইনি। অনেক বেশি ভালোবাসা পেয়ে গেলাম। এই ভালোবাসাটা আমাকে আরো ঋণী করে রাখলো, আরো ঋণী হয়ে গেলাম আপনাদের কাছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের একটি উদ্ধৃতি আছে, উক্তি আছে যে ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আর আমি বলি ধর্ম যার যার, মানে আমরা সবাই মানিকগঞ্জের, এটা আমাদের পরিচয়। এই পরিচয় আজকে আপনাদের সাথে এসেছে উৎসবটা সমভাবে বন্টন করার জন্য। আমরা এখানে মানিকগঞ্জে কোনো সংখ্যালঘু, সংখ্যাগুরু কোনো শব্দ রাখতে চাই না। এই শব্দটা যেন মানিকগঞ্জ থেকে মাইনাস হয়ে যায়, এটা সবার প্রতি অনুরোধ থাকবে। কারণ আমাদের একটা পরিচয়, আমরা মানিকগঞ্জবাসী, এটা আমাদের সব থেকে বড় পরিচয়। আমরা সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকব। আর মানিকগঞ্জে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে আমাদের প্রত্যেকটা ধর্মের মানুষের সাথে, এটা কিন্তু আমি মনে করি অন্য জেলার ভিতরে এত সুন্দর পরিবেশ নেই। প্রশাসনে যারা আসে তারাও অবাক হয়ে যায় যে বলে যে আপনাদের এখানে এত সুন্দর সম্পর্ক আমরা অন্য কোনো জেলায় পাইনি। এই যে আমাদের গর্ব, এই যে আমরা একটা সহনশীল নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি, এটাকে আমাদের সবাইকে ধরে রাখতে হবে। আমরা সবাই চাই একটা সামাজিক মানবিক জেলা গড়ে উঠুক, এটাই কিন্তু আমাদের সবার চাওয়া। কারণ বিগত দুঃশাসনে আমরা সবাই দেখেছি, আমরা সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি ওই দুঃশাসনের আমলে। আমরা চাই না সেটা আবার ফিরে আসুক। আমরা চাই আমরা একে অপরের সুখে দুঃখে পাশে থাকতে চাই। এই ব্রত নিয়ে আমাদের সামনের দিকে আগাতে হবে, তাহলে আমরা মানুষের জন্য কাজ করতে পারবো, সকলে সুখে দুঃখে একজনের পাশে থাকতে পারবো। আমি যেমন মা, আর আমার দিদিও তো মা, আমরা মারা কখনো বলি যে আমার অন্যের সন্তানকে ভালো রেখো না, আমার সন্তানকে ভালো রাখো, এটা কিন্তু আমরা কখনো বলি না। আমরা বলি সবার সন্তানকে ভালো রেখো, তারপর তুমি আমার সন্তানকে ভালো রেখো। এই কথাটা আমি যেমন বলি, আমার দিদিও সেটা প্রার্থনা করে যে সবার সন্তান ভালো থাকে যেন, পাশাপাশি আমার সন্তানটাও ভালো থাকে। এই যে আমাদের ভাবনা, আমাদের মাদের বোনদের যে ভাবনা, ভাবনাটা কিন্তু একই ভাবনা। আমরা এই ভাবনাটাকে হৃদয় ধারণ করছি, কারণ মার উপরে কোনো জিনিস হয় না। মা সন্তানের জন্য যে চিন্তাটা করে, যে ভাবনাটা হয়, সেটা অন্য কারোর মধ্যে সেটা হয় না। আমরা এখানে যারা আছি, আমরা একে অপরের সঙ্গী হয়েই থাকতে চাই, কেউ যেন আমাদের কোনো ডিভিশন করতে না পারে। আমার খুব ভালো লেগেছে, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ যে গত ঈদের সময় আমার বাসায় অনেকে গিয়েছিলেন এবং সেখানে সবাই খাওয়া দাওয়া করেছে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এই জন্য আমি আমার হৃদয় অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি যেমন আপনাদের পূজায় আসছি, কারো আপনারা আমার ঈদ পার্বণে যাবেন, খাওয়া দাওয়া করবেন, এই যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটা, এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করতে পারি। এটা ধরে রাখার দায়িত্ব আমাদের। আমাদের মন মানসিকতা যদি ভালো থাকে, আমরা অবশ্যই পারবো। আমি এখানে নির্বাচনের কথা বলবো না, নির্বাচনের কথা অনেকে বলেছে। আমি বলবো যে আমরা যারা এখানে উপস্থিত আছে মানিকগঞ্জের মানুষ, আমরা কি চাই? আমরা চাই আমার জেলাটা যেন উন্নয়নের দিকে যায়, কারণ আমরা ঢাকার এত কাছে থেকে উন্নয়নের ছোঁয়া এখানে কিছুই নাই বলতে গেলে। আপনি স্টেডিয়াম, আমি একটা খেলাধুলা করবো, যে স্টেডিয়ামটা দরকার, একটা স্টেডিয়াম পর্যন্ত ঢাকাতে কাছে থাকার পর একটা স্টেডিয়াম নেই, একটা বিশ্ববিদ্যালয় নেই। এই সেতু ব্রিজটা হওয়ার কথা ছিল পদ্মা, সেটা হলো না, যেহেতু মানিকগঞ্জের মানুষ ধানের শীষে, সেটা চলে গেল মাওয়াতে। এই যে আমাদের কিন্তু অনেক সমস্যা আছে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানেরও কিন্তু সেরকম উন্নয়ন নাই, হয় নাই। যে শিক্ষা যদি আমি ভালো পরিবেশ তৈরি করতে না পারি, তাহলে আমার সন্তানরা তো ভালো মানুষ হতে পারবে না, ভালো কর্মসংস্থানের জন্য তারা কোথাও যেতে পারবে না। তাদের কর্মসংস্থানের জন্য এখানে যাতে আরো ফ্যাক্টরি হয়, আমাদের গ্যাসের প্রবলেম আছে, সেটা আমাদের করতে হবে। এই সব কিছু সমস্যা কিন্তু আমাদের সকলের সমস্যা। এই সমস্যা কিন্তু আমাদের একা কোনো ধর্মের সমস্যা না, আমাদের সকলের সমস্যা। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, এই যে সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলি যদি আপনারা সত্যিকার অর্থে সমাধান চান, তাহলে কিন্তু আমাদের একটা কাজ করতে হবে। আমাদের যে মূল্যবান যে ভোটটা, সেটা আমরা সঠিক জায়গায় দিয়ে মানুষকে একটা সঠিক, দেশকে একটা, জেলাকে সঠিক জায়গায় পৌঁছায় দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পূজাটা সুন্দরভাবে আপনারা সম্পন্ন করুন, এই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আর কি বলবো, আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে যারা অনুষ্ঠানটা আয়োজন করছে তাদের আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার ঋণে জর্জরিত হয়ে গেলাম, আমি যেন আমার ঋণ দায়মুক্ত হতে পারি, সেটা আপনারা দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমি এই মুহূর্তে অনু শিকদারকে অনুরোধ করছি।
দুলালদা।
হবে আমার
এটা আমার কাছে নাও, আমার কাছে নাও। হাত দাও। একবার, একবার, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো।
ঠিক আছে, দেখি। এই একটু একটু সরেন না, একটা ফেস, একজন ফেস লাগবে, দুই তিনজন না।
ধরো, ধরো, আসো, ধরো, আসো। আস্তে।